শুনলে যাদের গাত্রদাহ হয় তারা নির্ঘাত খান সেনার বাড়িতে জন্ম হয়েছে, তারা নির্ঘাত পাকিস্তানি। জয় বাংলা শুনলে যাদের গা জ্বলে তারা পাকিস্তানি অথবা রাজাকার, এর বাইরে আর কিছু হতে পারে না। তো শুভেন্দু অধিকারী ঠিক করুক ও পাকিস্তান, কারণ পাকিস্তানি হতে পারে, কারণ ও বিধানসভার মধ্যে এক লপ্তে হঠাৎ করে অনেকগুলো পাকিস্তানের পতাকা নিয়ে এসেছিল। পাকিস্তানি না হলে আপনার কাছে এতগুলো পাকিস্তানের, এতগুলো কি একটা পাকিস্তানের পতাকা আপনার বাড়িতে পাওয়া যাবে? শুভেন্দুর কাছে হঠাৎ করে এতগুলো পাকিস্তানের পতাকা আসে কোত্থেকে? হয়ও পাকিস্তানি, নইলেও খান সেনা, নইলে রাজাকার। ও কোনটাকে ঠিক করতে হবে? জয় বাংলা, বাংলা বললে গাত্রদাহ, আর সবাই রোহিঙ্গা, অসভ্যতম হচ্ছে। ঘাড় ধরে মানুষ বুঝিয়ে দেবে সুদে আসলে দু হাজার ছাব্বিশে। সাতাত্তর হয়েছিল দু হাজার একুশে, সাতাশ হবে না।
নিজের দেশে ভয়ে পালিয়ে বেড়াতে হচ্ছে বাংলার পরিযায়ী শ্রমিকদের। বিভিন্ন রাজ্যে পরিযায়ী শ্রমিক হিসেবে কাজ করতে যাওয়া বাংলা যুবকদের বাংলাদেশি বলে তকমা লাগিয়ে দেওয়া হচ্ছে। এই পরিস্থিতিতে মোদির মন্ত্রিসভার এক সদস্য লালন সিং বলছেন যে বাংলা এমন একটি রাজ্য যেখানে নাকি আইন চলে না। প্রথমে বাংলাদেশি বলে তকমা, তারপরে এরকম একটা মন্তব্য কতটা অসম্মানজনক বলে মনে করছেন?
কার অসম্মান?
বাংলা।
আমি তো বিজেপি ছাড়া আর কারো অসম্মান দেখছি না। যারা নিজের মাতৃভাষায় কথা বলাকে অপরাধ মনে করে তারা বিজেপি। যারা নিজের ভাষা এবং সংস্কৃতিকে লজ্জা বলে মনে করে তারা ভারতের লজ্জা, তারা জননী জঠরের লজ্জা, এবং তারা বিজেপি। যে বিজেপি আজকে এই কথা বলছে তারা আসলে নব্য রাজাকার। আর রাজাকারদের পরিণতি যুগে যুগে দেশে দেশে একই হয়েছে, এই রাজাকারদের পরিণতিও একই হবে। জয় বাংলা স্লোগানে যাদের গাত্রদাহ হয় তারা খান সেনার উত্তরাধিকারী। আমরা গর্বিত, আমরা রবীন্দ্রনাথের উত্তরসূরি, আমরা গর্বিত, আমরা নজরুল ইসলামের উত্তরসূরি, আমরা গর্বিত এই জাতির সাথে রয়েছে মুক্তিযুদ্ধের ঐতিহ্য। আমরা গর্বিত, আমরা বাংলা ভাষায় কথা বলি, যে ভাষা আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উদযাপনে যেই ভাষা তার শিরোপা লাভ করে। আমরা গর্বিত, আমরা বাঙালি। আমাদের সংস্কৃতির উপর যারা আক্রমণ হানায় ওরা বাংলা এবং বাঙালিকে ভয় পায়, কারণ ওদের না আছে স্বাধীনতা সংগ্রামের ইতিহাস, না আছে ভাষা আন্দোলনের ইতিহাস। ওদের কাছে সম্বল বলতে একটা সাভারকার, যে ব্রিটিশের কাছে মুচলেখা দেয়। আর আমাদের সম্বল বলতে নেতাজি সুভাষচন্দ্র বসু, আমাদের সম্বল বলতে ক্ষুদিরাম বোস, আমাদের ঋষি অরবিন্দ, আমাদের বিনয় বাদল দীনেশ, আমাদের বিপ্লবী বাঘা যতীন, আমাদের চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন। দেশের বুকে দুটো স্বাধীন সরকার তৈরি করেছিল কে? বাঙালি। একটি চট্টগ্রামে, একটি তাম্রলিপ্তে। সতীশ সামন্ত, সুশীল ধারা, অজয় মুখার্জি, মাতঙ্গিনী হাজরা, আমাদের উত্তরাধিকারী তারা, আমাদের পূর্বসূরি তারা। আমাদের এই ঐতিহ্য আছে, ওদের কোনো সেই ঐতিহ্য আছে? তাই ওরা বাঙালিকে হিংসে করে। আমাদের ঐতিহ্য দেশকে নোবেল এনে দেওয়া, আমাদের ঐতিহ্য দেশকে অস্কার এনে দেওয়া, আমাদের ঐতিহ্য একের পর এক রামন ম্যাগসেসাই পুরস্কার এনে দেওয়া দেশকে। ওদের কি আছে? ওদের ঐতিহ্যে উনত্রিশটা দেশের টাকা মেরে যাওয়া, পালিয়ে যাওয়ার মধ্যে আঠাশটাই গুজরাটি।
ওদের ঐতিহ্য নীরব মোদী, ওদের ঐতিহ্য মেহুল চোকসি, ওদের ঐতিহ্য বিজয় মাল্য। আমাদের ঐতিহ্য রবীন্দ্রনাথ, আমাদের ঐতিহ্য নজরুল, আমাদের ঐতিহ্য ক্ষুদিরাম বোস। তাই জন্য ক্ষুদিরাম বোসকে ক্ষুদিরাম সিং করতে হয়, বারিন ঘোষকে বারিন কুমার করতে হয়। তো এই দিনের পর দিন বাংলা এবং বাঙালিকে খাটো করে দেখার যে অভিপ্রায়, বাংলা ও বাঙালিকে ক্রমাগত হীনমন্যতায় ভোগানো, তারপরেও বাঙালিকে দমাতে পারে না। তাই এত গাত্রদাহ, এত রাগ। বাংলা ভাষায় কথা বললে বাংলাদেশি, শ্রীলঙ্কার মানুষ তামিল ভাষায় কথা বলে, কই তামিলনাড়ুর মানুষকে বলা হয় শ্রীলঙ্কা চলে যাও? নেপালে নেপালি ভাষায় কথা বলে, আবার আমাদের দার্জিলিংয়ে কালিম্পংয়ের গোর্খারাও নেপালি ভাষায় কথা বলে, তাদের বলা হয় নেপালে চলে যাও। তাহলে বাংলা ভাষায় কথা বললে বাংলাদেশে চলে যাও, অসভ্যতম পেয়েছে। ওই কৈলাস বিজয়বর্গীয় পোহা খাতায়, আমি তো বাড়িতে চিড়ে খাই, এখনো খাই, আগে প্রায়ই ছোটবেলা খেতাম, এখন মাঝে মাঝে চিড়ে খাই। তো চিড়ে খাই বলে আমি বাংলাদেশি, লুঙ্গি পরি বলে বাংলাদেশি? ও ঠিক করে দেবে আমি কি পরবো, আমি কি খাবো। অমিত শাহ বাঙালিকে টার্মাইট বলবে ভোটে জিততে না পেরে, মেনে নেবে বাংলার মানুষ? এই অসভ্যতম, এটা লজ্জা ওদের, এটা বাঙালির লজ্জা না। আমি বাংলা ভাষায় কথা বললে যদি রোহিঙ্গা শুনতে হয়, সেটা আমার লজ্জা না, সেটা আমার গর্ব। ওই রোহিঙ্গা তোদের রোহিঙ্গাগিরি তোদের ঘুচিয়ে দেবে বাংলার মানুষ দু হাজার ছাব্বিশের ভোটে।
আমরা দেখতে পেলাম যে শুভেন্দু অধিকারী জয় বাংলা স্লোগান শুনে গাড়ি থেকে তেড়ে এলেন এবং যে যুবক জয় বাংলা স্লোগান দিচ্ছিলেন তাকে রোহিঙ্গা বলে আখ্যা দিচ্ছে, কি বলবেন?
বাংলা শুনলে যাদের গাত্রদাহ হয় তারা নির্ঘাত খান সেনার বাড়িতে জন্ম হয়েছে, তারা নির্ঘাত পাকিস্তানি। জয় বাংলা শুনলে যাদের গা জ্বলে তারা পাকিস্তানি অথবা রাজাকার, এর বাইরে আর কিছু হতে পারে না। তো শুভেন্দু অধিকারী ঠিক করুক ও পাকিস্তান, কারণ পাকিস্তানি হতে পারে, কারণ ও বিধানসভার মধ্যে এক লপ্তে হঠাৎ করে অনেকগুলো পাকিস্তানের পতাকা নিয়ে এসেছিল। পাকিস্তানি না হলে আপনার কাছে এতগুলো পাকিস্তানে, এতগুলো কি একটা পাকিস্তানের পতাকা আপনার বাড়িতে পাওয়া যাবে? কারোর বাড়িতে পাওয়া যাবে? আপনার ক্যামেরা ধরে রয়েছে আপনার সহকর্মী, ওর বাড়িতে কি পাকিস্তানের পতাকা পাওয়া যাবে? আমার বাড়িতে পাওয়া যাবে না? আমার এই অফিসে কারোর বাড়িতে পাকিস্তানের পতাকা পাওয়া যাবে? শুভেন্দুর কাছে হঠাৎ করে এতগুলো পাকিস্তানের পতাকা আসে কোত্থেকে? হয়ও পাকিস্তানি, নইলেও খানসেনা, নইলে রাজাকার। ও কোনটাকে ঠিক করতে হবে? জয় বাংলা, বাংলা বললে গাত্রদাহ। বাংলার মাটি বাংলার জল বাংলার বায়ু বাংলার ফল, পূর্ণ হোক পূর্ণ হোক পূর্ণ হোক হে ভগবান। রবীন্দ্রনাথ পাকিস্তানি না রবীন্দ্রনাথ রোহিঙ্গা? আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই, প্রতুল মুখোপাধ্যায় রোহিঙ্গা? বাংলার মুখ আমি দেখিয়াছি, পৃথিবীর মুখ আমি দেখিতে চাই না, আর সবাই রোহিঙ্গা। অসভ্যতম হচ্ছে, ঘাড় ধরে মানুষ বুঝিয়ে দেবে সুদে আসলে দু হাজার ছাব্বিশে। সাতাত্তর হয়েছিল দু হাজার একুশে, সাতাশ হবে না।
আমার আধার আমার পরিচয় এই ট্যাগলাইনকে ব্যবহার করেই কিন্তু কেন্দ্রীয় সরকার বলেছিল আধার কার্ড বানানোর জন্য। সেই আধারই নাকি এখন সর্বোচ্চ নাগরিকত্বের পরিচয় দিচ্ছে না। এই নিয়ে কিন্তু আদালতের কাছেও কিন্তু নির্বাচন কমিশনকে জবাব চাই, আদালত জবাব চেয়েছে নির্বাচন কমিশনের কাছে। তো এই যে পরিস্থিতি সৃষ্টি হলো, যেখানে আধারকেও এখন সেই সর্বোচ্চ নাগরিকত্বের জন্য ইয়ে করা হচ্ছে না, তো এই পরিস্থিতি কেন এরকম? মানে তাহলে আধার কোডটা এত কিছু করে আধার করে লাভটা কি হলো?
শুধু তাই না, আপনি আধার কার্ডের সাথে প্যান কার্ড লিঙ্ক না করালে আপনার ব্যাংকের অ্যাকাউন্ট বন্ধ করে দেওয়া হবে। আধার কার্ডের সাথে যদি আপনি লিঙ্কেজ না করেন আপনার গ্যাসের কানেকশন বন্ধ করে দেওয়া হবে। আধার কার্ডের সাথে আপনার এমনকি কোভিড ভ্যাকসিন সেটার লিঙ্কিং রয়েছে। সমস্ত জায়গায় আধার ভেরিফাইড। আপনার ব্যাংকিং ট্রানজ্যাকশন হোক, আপনার রেলের যে টিকিট আইআরসিটিসি, আপনি টিকিট কাটতে পারবেন না ভেরিফাইড অ্যাকাউন্ট থেকে যদি না আধার লিঙ্কিং থাকে। বিমানবন্দরে ডিজি যাত্রায় আধার ডিজি আধার দেখালে পরে আপনি বিমান যাত্রায় করতে পারবেন। সমস্ত দেশে আধারকে বাধ্যতামূলক করেছে কেন্দ্রীয় সরকার। বায়োমেট্রিক নিয়ে আমার আপনার ফিঙ্গারপ্রিন্ট, রেটিনা স্ক্যান, সমস্ত তথ্য কেন্দ্রীয় সরকার নিয়ে নিয়েছে। নিয়ে শুধু তাই না, একের পর এক কোম্পানিকে চুরি করে বিক্রি করেছে। অভিযোগ উঠেছে, আমাদের অভিযোগ, বায়োমেট্রিক তথ্য বিক্রি হয়ে যাচ্ছে, ডার্ক ওয়েবে বিক্রি হচ্ছে, মানুষের বায়োমেট্রিক তথ্য হাতিয়ার করে সাইবার ফ্রড হচ্ছে, ব্যাংকের টাকা তুলে নিচ্ছে। কিন্তু আমরা বাধ্য আধারের সাথে প্যান লিঙ্কিং করাতে, নইলে আমার অ্যাকাউন্ট আমি অপারেট করতে পারবো না। প্রতি তিন মাস অন্তর ব্যাংকে গিয়ে কেওয়াইসি দিতে হয়। আর এখন বলছে আধার দিয়ে হবে না, ফাজলামি হচ্ছে। আধার করায় কারা? কেন্দ্রীয় সরকার। ইউআইডিএআই কার অধীনে? কেন্দ্রের সরকারের অধীনে। সেই ইউআইডিএআই এর অধীনস্থ যারা, যাদের রিপোর্টিং কেন্দ্রীয় সরকার অফিসার ছাড়া, তাদের মনোনীত অথরাইজ পার্সন ছাড়া কেউ আধারের অ্যাকাউন্ট অ্যাক্সেসই করতে পারে না। তাহলে সেই আধারে যদি জালি হয়, সে দায় কার? বলেছিল না যখন ওই পাঁচশো টাকা হাজার টাকা বাতিল করেছিল, বলেছিল নোট জাল হচ্ছে তাই নতুন নোট, তারপর দু হাজার টাকা বাতিল করবো, দু হাজার টাকার নোট কেউ জাল করতে পারবে না, ন্যানো চিপ, তাতে নাকি স্যাটেলাইট থেকে দেখা যাবে কোথায় দু হাজার টাকা, সব গদি মিডিয়া সব রিপোর্টিং করেছিল দু হাজার টাকার নোটের চিপ, মাইক্রো চিপ থাকবে, কেউ নকল করতে পারবে না, দু হাজার টাকার নোটটাই তুলে নিতে হলো, এত জাল হচ্ছে। গোটা সরকারটাই জালি, জাল জুয়া চুরির সরকার। এই সরকার is only for the fraud, by the fraud, for the fraud. এই সরকার হচ্ছে নীরব মোদী, মেহুল চোকসিদের সরকার। এই সরকার বিজয় মাল্য, ললিত মোদীদের সরকার, যারা দেশের টাকা মেরে পালাবে এবং তাদের পালানোর জন্য সেফ প্যাসেজ করে দেবে। এই সরকার চুরি এবং দুর্নীতির বাইরে আর কিছু জানে না এই কেন্দ্রীয় সরকার।
শুধুমাত্র আধার নয়, নির্বাচন কমিশনের তরফ থেকে দেওয়া যে ভোটার কার্ড, সেটাকেও সর্বোচ্চ নাগরিকত্বের পরিচয় হিসেবে ধরা হচ্ছে না। আর নির্বাচন কমিশনই বলছে যে ভোটার কার্ড দিয়ে পরিচয় পরিচয় দেওয়া হবে না। সেক্ষেত্রেও কিন্তু সুপ্রিম কোর্ট থেকে তাদেরকে বলা হয়েছে।
তো ভোটার কার্ড পরিচয় হবে না, আধার কার্ড পরিচয় হবে না, পরিচয়টা কি হবে? পরিচয়টা কি হবে? আপনার আছে? আপনার বাবা মায়ের বার্থ সার্টিফিকেট আছে? আপনার আছে হয়তো, আপনার বাবা মায়ের আছে? থাকবে না। ওই সময় আজ থেকে চল্লিশ পঞ্চাশ বছর আগে যাদের জন্ম, তাদের অধিকাংশের বার্থ সার্টিফিকেট নেই। তার বাবার বার্থ সার্টিফিকেট আছে, কি করবে তারা? বিহারের বলেছে পাসপোর্ট লাগবে, পাসপোর্ট টু পার্সেন্ট মানুষের আছে।
বলেছে matriculation ten plus equivalent certificate লাগবে, তেইশ পার্সেন্ট মানুষ সেখানে মাধ্যমিক ইকুইভ্যালেন্ট পাস, বাকিটা কি করবে? সরকারি চাকরির নথি থাকবে, সরকারি চাকরি কজন করে? ফোর পয়েন্ট এইট পার্সেন্ট, তো বাকিরা তার মানে পঁচিশ থেকে তিরিশ পার্সেন্ট, মানে গোটা সত্তর পার্সেন্ট মানুষকে আগেই বাদ দিয়ে রাখার পরিকল্পনা কেন? এবং বাদ দেওয়া হচ্ছে বিধানসভা পিছু তেইশ হাজার লোকের নাম, তার অধিকাংশ যাদব, পিছড়ে বর্গ, দলিত, মহাদলিত, যারা লালু প্রসাদ যাদবের ভোট ব্যাংক টার্গেট করে বেছে বেছে, এই রাজ্যের বুকেও টার্গেট কেন? এই শুভেন্দু বলছে এক কোটি পঁচিশ লক্ষ রোহিঙ্গা, আসল উদ্দেশ্য কি? রোহিঙ্গা কি খায় না মাথা দেয় দেখেছেন কেউ? বলেছে সত্তর লক্ষ রোহিঙ্গা এটাকে, এখন বলছে রোহিঙ্গা আর মুসলমান মিলিয়ে এক কোটি পঁচিশ লক্ষ। সত্তর লক্ষ ছেড়ে দিন, আপনি যদি কুড়ি লক্ষ হয়, সারা পৃথিবীতে রোহিঙ্গার সংখ্যা পনেরো লক্ষ। রাষ্ট্রসংঘের তথ্য মায়ানমারে সারা পৃথিবীর যত রোহিঙ্গা থাকে তাদের সংখ্যা হচ্ছে পনেরো লক্ষ। শুভেন্দু বলে দিল বাংলায় নাকি কুড়ি লক্ষ রোহিঙ্গা, বাংলায় আশি হাজার বুথ, আশি হাজার বুথে যদি কুড়ি লক্ষ রোহিঙ্গা থাকে তাহলে অন্তত প্রতি বুথে আপনি কুড়ি থেকে পঞ্চাশ জন করে রোহিঙ্গা পাবেন। আপনি দেখেছেন কোনোদিন রোহিঙ্গাকে কেমন দেখতে হয়? খায় না মাথায় দেয়। রোহিঙ্গা কি? আজকে কি বার? আজকে আজ সম্ভবত বৃহস্পতিবার, তো বৃহস্পতিবার গুরুবার, রোহিঙ্গারা কি বৃহস্পতিবার দিন রুটি খায় না ভাত খায় গুরুবার বলে? জানেন আপনি? শুক্রবার স্নান করে, শনিবার নাকি শুক্রবার জুম্মার নামাজ পড়ে, শনিবার দিন শনি ঠাকুরের বার বলে কি তারা বারের পুজো করে? আপনি জানেন? তার মাথায় চারটে শিং, তার কোন ভাষায় কথা বলে? এই অসভ্যতম। আপনার বাড়ির দোতল পাড়ার চার নম্বর বাড়ির আপনার তিন নম্বরের ফ্ল্যাটে তার দ্বিতীয় ঘরের কোনো কুলুঙ্গির উপর যে তাক আছে তার মধ্যে দুটো রোহিঙ্গা লুকিয়ে থাকে, ভোটের সময় তাদের খুঁজে বের করা হয়। এই যে অসভ্যতম। রোহিঙ্গা কি কেউ জানে না, কেমন দেখতে জানে না, রোহিঙ্গারা কি ভাষায় কথা বলে জানে না, সারা পাড়ায় নাকি সারা মহল্লায় রোহিঙ্গা ছেয়ে রয়েছে। আপনি কোনোদিন দেখেছেন রোহিঙ্গা? দেখেছেন? আমি জানতে চাইছি, মানে রোহিঙ্গারা কি ভাষায় কথা বলে? তারা কি বাংলা ভাষায় কথা বলে? তারা কি দই দিয়ে চিড়ে দিয়ে আম দিয়ে মেখে খায়? এখন আমের সিজন শেষ হচ্ছে। তারা কি ল্যাংড়া আম পছন্দ করে না গোলাপ খাস পছন্দ করে? রোহিঙ্গারা কোন আম পছন্দ করে? নাকি রোহিঙ্গার নাম শিশির অধিকারী? রোহিঙ্গা কি শান্তিকুঞ্জে থাকে? রোহিঙ্গারা কি শিশির বাবুর মতো দেখতে না শুভেন্দু বাবুর মতো দেখতে? আমার জানতে ইচ্ছে করছে। এই অসভ্যতম, এই ধ্যাসটাম। বিজেপি মানেই অসভ্য, বিজেপি মানেই বর্বর, বিজেপি মানেই জোচ্চোর, জালিয়াতের দল। এরা আবার নতুন করে সেটাকেই প্রমাণ করছে।
আচ্ছা, কোথাও গিয়ে কি মনে হচ্ছে যে ছাব্বিশের নির্বাচনে নির্বাচন সামনে এবং ভোটে জিততে পারবে না বলেই যে এভাবে বাংলাদেশ বাঙালিদেরকে রোহিঙ্গা বা বাংলাদেশি বলে তকমা দেওয়ার চেষ্টা করছে বিজেপি?
এইটা তো আমার মনে হচ্ছে না, বিজেপি নিজেরাই জানে, তার জন্য তো এই অপকৌশল নেমেছে, দাঁত নখ বের করে নেমেছে কেন? ওরা নিজেরাই জানে ওরা জিতবে না, তাই জন্য মরিয়া চেষ্টা। যদি এক কোটি মানুষের নাম বাদ দেওয়া যায় তাতেই যদি জিততে পারে। অত সস্তা? আরে এক কোটি দূর, কুড়ি লাখ দূর, দু লাখ দূর, দু হাজার দূর, দুটো মানুষের নাম বাদ দিয়ে দেখা, অভিষেক ব্যানার্জি বলে দিয়েছে। আর এসআইআর স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন নয়, এসআইআর এর নতুন ফর্ম হয়ে গিয়েছে স্পেশাল ইনভিজিবল রিগিং। অভিষেক বন্দ্যোপাধ্যায় কালকে বলে দিয়েছেন, ওই ইনভিজিবল রিগিং, অদৃশ্য রিগিং ঘুচিয়ে দেবে বাংলার মানুষ।